আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আমজনতার উৎসাহ দারুণ কিছু নেই, কিন্তু বিষয়টা যদি হয় বাংলাদেশ, সেক্ষেত্রে ভারতীয়রা, বিশেষত বাঙালিরা খোঁজ খবর রাখেন। তাই বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন, ছাত্রদের উপর গুলি চলা, সরকার বিরোধী তুমুল আন্দোলনের নানা খবর আমাদের ফিডে ফিডে ঘুরছিল। তবে বাংলাদেশের খবর ভারতীয় নিউজ মিডিয়ার পুরো সময়টা দখল করে নিল শেখ হাসিনার পদত্যাগ আর ভারতে পালিয়ে আসার ঘটনায়। তারপর থেকে আন্দোলনরত ছাত্রদের বিজয়োল্লাস, বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীর বাসস্থান গণভবন লুট, বাংলাদেশে যে bangabandhu কে আমাদের গান্ধীজির মতো আসনে বসানো হয় তাঁর স্মৃতি মূর্তিতে আক্রমণ, মূর্তিতে চড়ে প্রস্রাব, শেখ হাসিনার রাজনৈতিক দলের কর্মীদের নিধনযোগ্য অথবা তাদের পরিবারকে জীবন্ত পুড়িয়ে মারা, তারপর সংখ্যালঘু হিন্দুদের উপর নির্বিচারে আক্রমণ, তাদের বাড়ি মন্দির লুট করা, ভাঙচুর করা, আগুন লাগিয়ে দেওয়ার নানা ছবি আমাদেরকে চমকে দিয়েছে। জেল ভেঙে কুখ্যাত অপরাধীদের মুক্ত করা, ডাকাতি, একদিকে এইসব ভয়ঙ্কর নৈরাজ্যের পাশাপাশি একটু আশার আলো দেখেছি যখন ছাত্ররা সেই সব বর্বরতা রুখে দেবার জন্য এগিয়ে এসেছে। তারা রাত জেগে মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের পাশে থাকার বার্তা দিয়েছে, লুঠের জিনিস ফিরিয়ে দেবার উদ্যোগ নিয়েছে, আর পাশাপাশি জারি থেকেছে রাজনৈতিক স্থিতাবস্থা ফিরিয়ে আনার উদ্যোগও। বাংলাদেশের এই অবস্থা কয়েকদিনের নয় এবং কয়েকদিনেই সব শান্ত, সব ভালো হয়ে যাবে এমনটাও নয়। মুখরোচক নানা খবরের স্রোত থিতু হলে আমজনতার ফিডে বাংলাদেশ ইস্যু থিতিয়ে যাবে হয়তো, কিন্তু তাতে ভারত নিশ্চিন্ত হতে পারবে না। কেন বলুন তো? বাংলাদেশে কি হলো কি হলো না তাতে ভারতের কি এসে যায়? বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বিগ্ন হবারই বা কারণ কি? আমরা সবাই কম বেশি এটা জানলেও নিজেদের স্বার্থেই এই বিষয়ে সচেতনতা তৈরি হওয়াটাও জরুরি। তাই আজকের পর্ব এই বিষয়টা নিয়ে। বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, পূর্ব ভারতের প্রায় সবকটা রাজ্যের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে, যেটা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম বর্ডার। তার সবটা যে কাঁটাতার দিয়ে সুরক্ষিত এমনটা নয়। তাই এহেন পড়শির ঘরে আগুন লাগলে সেই আগুন বা তার আঁচ আমার ঘরেও আসতে বাধ্য। প্রশ্নটা হচ্ছে সেই আঁচটা কীরকম? স্বাধীনতা ও দেশভাগের পর উদ্বাস্তু সমস্যা কীরকম ছিল সে কথা নতুন করে বলার কিছু নেই। উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তান যখন স্বাধীন বাংলাদেশের জন্য লড়াই করছে, তখন থেকে পরবর্তী দশ বছরের মধ্যে বাংলাদেশ থেকে ভারতে শরণার্থী হয়ে এসেছেন কম বেশি আশি লক্ষ মানুষ। এবারও আশঙ্কাটা সেই জায়গায়। এর মধ্যেই শয়ে শয়ে লোক সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছেন। বাংলাদেশের অশান্তি ও হিন্দুদের ওপর এই যে আক্রমণ, সেটা যত বাড়বে এই সংখ্যাটা তত বাড়বে। এমনিতে সারা বছর ধরেই এরকম অনুপ্রবেশ ভারতের একটা বড় সমস্যা, কিন্তু সেটা বড় সংখ্যায় হলে ভারতের আয়তন তো আর বাড়বে না, সম্পদ বাড়বে না, কিন্তু লোক বেড়ে যাবে, যাদের খাবার, বাসস্থান, চিকিৎসা, কাজকর্ম ইত্যাদি সব কিছুর ভার বইতে হবে ভারতকে, যেটা ভারতের সমাজ অর্থনীতির জন্য খুব একটা ভালো বিষয় নয়। উদ্বাস্তু শরণার্থী বা অবৈধ অনুপ্রবেশের পাশাপাশি রয়েছে অশান্তির আশঙ্কাও। একটা সরকারের পতন মানে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়া, একটা সাময়িক অরাজকতা, যেটা অপরাধ প্রবণতাকে উৎসাহ দেয়। এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশের চার হাজার কিলোমিটারেরও বেশি সীমানার নানা ফাঁক ফোকর দিয়ে অপরাধীরা সক্রিয় হয়ে উঠবে না, এই ভরসা রাখা যায় না। সেই আশঙ্কা থেকে ভারতের মণিপুরে জারি হয়েছে রাত্রিকালীন কারফিউ, বিএসএফে জারি আছে হাই অ্যালার্ট। আশঙ্কা থাকছে জঙ্গিবাদেরও। এর মধ্যেই অনেক কুখ্যাত জঙ্গিকে জেল ভেঙে মুক্ত করা হয়েছে, যারা ভারত, পাকিস্তান, বাংলাদেশে আতঙ্কবাদ ছড়ানোর জন্য কাজ করেছে। তাই অচলাবস্থার সুযোগে জামাতুল মুজাহিদিনের মতো উগ্রপন্থী গোষ্ঠীরা নতুন করে সক্রিয় হয়ে উঠলে তা ভারত কেন, কোনো দেশের পক্ষেই ভালো হবে না। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর এই যে নানা অত্যাচারের খবর আসছে, তার মধ্যে সত্যি মিথ্যে দুই মিশে রয়েছে।
Was that minorities, their business, businesses and temples also came under attack at multiple locations.
Hindu মুসলমান সমস্যা ভারতীয় উপমহাদেশের খুব স্পর্শকাতর একটা বিষয়। অতীতে অনেক দাঙ্গা, অনেক রক্ত আমরা দেখেছি। মনে রাখতে হবে, ওপারে যারা সংখ্যালঘু এপারে তারাই সংখ্যাগুরু, আবার এপারে যারা সংখ্যাগুরু ওপারে তারা সংখ্যালঘু। তাই এই ঘটনাগুলো বাড়তে থাকলে ভারতেও তার আঁচ লাগতে বাধ্য, যেটা এদিককার শান্ত বাতাসকে অশান্ত করে তুলবে। সীমান্ত সমস্যা, শরণার্থী সমস্যা, জঙ্গিবাদ, সাম্প্রদায়িক অশান্তির আশঙ্কা, এইসব যেমন একদিকে রয়েছে, যার আঁচ সরাসরি আমার আপনার গায়ে লাগবে, তেমনি অন্যদিকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিকটাও। দু হাজার বাইশ তেইশে ভারত বাংলাদেশের বাণিজ্য হয়েছে মোটামুটি তেরো বিলিয়ন ডলারের। তার মধ্যে সিংহভাগটাই ভারত থেকে বাংলাদেশে রপ্তানি করা হয়েছে, অর্থাৎ যার মধ্যে ভারতীয়রা লাভজনক ব্যবসা করেছেন। পূর্ব ভারতের বহু মানুষের রুটি রুজি জুড়ে রয়েছে এই ব্যবসার সঙ্গে। এই মুহূর্তে সেটাও অনিশ্চিত হয়ে পড়েছে। উল্টো দিক থেকে বাংলাদেশের কাছেও এটা একটা ভয়ঙ্কর সমস্যা, কারণ তারা যেহেতু আমদানি করে, তাই ভারতই তাদের পাশের একমাত্র একটা দেশ যেখান থেকে তারা সব থেকে সস্তায় কোনো জিনিস কিনতে পারে, যেটা চীন বা অন্য কোনো জায়গা থেকে আনা অনেক খরচ সাপেক্ষ। এছাড়া সরকারি স্তরে বাণিজ্য নীতি, পোটেনশিয়াল ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটি এর মতো নানা বাণিজ্য চুক্তির বিষয় তো রয়েছে দু দেশের মধ্যে। বাংলাদেশের সরকার পতন ও সমসাময়িক অস্থিরতা সেগুলোকেও অনিশ্চিত করে তুলেছে। দেখুন, নীতি সরকার বানায়, চুক্তি দুটো দেশের হয়, কিন্তু সেটা তো মানুষের জন্যই হয়, তাই না?
ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকেও যদি দেখি তাহলে ভারত বাংলাদেশের রাস্তা, রেল, জলপরিবহন, বন্দর ইত্যাদি নানা উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে। দুই দেশের মধ্যে রেল যোগাযোগের অভূতপূর্ব সংযোগও গড়ে উঠেছে। বাংলাদেশে উদ্ভূত নতুন পরিস্থিতিতে সেগুলোও কি হয় সেটাও দেখার। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় ভারতের ভাবার মতো, সেটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের অবস্থান। শুরু থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক খুব মসৃণ। হাসিনা সরকারের সঙ্গেও সেই সদ্ভাব বজায় ছিল, ফলত সমস্যা কিছুই ছিল না। বাংলাদেশের সঙ্গে পাকিস্তান বা চীনের কোনো স্থল ও জলসীমা নেই। পূর্বতন সরকার চীন ও ভারত দুপক্ষের সঙ্গেই সদ্ভাব বজায় রেখেছিলেন। কিন্তু যদি বাংলাদেশ চীন হোক বা পাকিস্তান বা আমেরিকা কোনো শক্তির দিকে ঝুঁকে পড়ে, তবে ভারত তার এক স্ট্র্যাটেজিক পার্টনারকে হারাবে। সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের মাথা ব্যথার একটা কারণ তো বটেই। আর বাংলাদেশকে নিয়ে সকলেরই ভীষণ আগ্রহ। এককালে বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল, তাই পাকিস্তান সেখানে প্রভাব বিস্তার করতে পারলে সেটা তাদের নৈতিক জয়। আবার ভারতকে চাপে রাখার ক্ষেত্রেও একটা বাড়তি সুবিধা। চীনের আগ্রহের কারণ ওই একই, ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলা এবং সেই সঙ্গে নিজেদের ব্যবসার বাজার বাড়ানো। আর কাঁড়ি কাঁড়ি টাকা ঢেলে যদি এমন ঋণের বোঝায় বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া যায় যাতে তারা আর মাথা তুলে দাঁড়াতে না পারে, তাহলে তো জমিয়ে কবজা করা যাবে। আর আমেরিকার আগ্রহ চীন ভারতের মাঝখানে এরকম একটা লোভনীয় স্ট্র্যাটেজিক লোকেশনের পাশাপাশি তাদের অর্থনৈতিক লাভ, কারণ বাংলাদেশ সব থেকে বেশি এক্সপোর্ট করে আমেরিকাতেই। বাংলাদেশের পণ্য ও পরিষেবা তুলনামূলকভাবে অনেক সস্তা, তাই সেই সস্তার জিনিস বস্তা ভরে ভরে নিয়ে যেতে পারলে আমেরিকানদের হোঁচট খাওয়ার অর্থনীতিতে একটা বড় অর্থনৈতিক লাভ। তবে শুধু রাজনীতি বা অর্থনীতি নয়, বাংলাদেশের সঙ্গে ভারতের এই বঙ্গের যোগটা আত্মিকও। আমাদের দেশ আলাদা হতে পারে, ভাষা এক, সংস্কৃতি এক, ইতিহাস এক, নাগরিকত্বে আমরা পৃথক, কিন্তু জাতিসত্তায় নই। রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, বাউল এইসব আমাদের দুজনেরই। তাই এপার ওপার বাংলার মধ্যে একটা নিবিড় সাংস্কৃতিক যোগাযোগ আছে। সেটা টিভি চ্যানেল থেকে সিনেমা, বই থেকে বইমেলা, খাবার দাবার থেকে পোশাক পরিচ্ছদে। কিছুদিন আগেই এখানকার সিনেমা ইন্ডাস্ট্রি বাংলাদেশে শুটিং করার একটা ইস্যুতে অস্থির হয়ে উঠেছিল, সেটা সদর্থকভাবেই মিটে গেছে। আমাদের শহরে বাংলাদেশের নায়ক নায়িকারা বিজ্ঞাপনের মুখ হন এখন। যৌথ উদ্যোগে কত ছবি, কত প্রদর্শনী, কত মেলা হয়। কলকাতায় বাংলাদেশ বইমেলা অনুষ্ঠিত হয়, আশঙ্কা সেটা নিয়েও। বাংলাদেশে এখন রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে, ভাস্কর্য উপড়ে ফেলা হচ্ছে, বেগম রোকেয়ার ছবি কালিমা লিপ্ত হচ্ছে, দেওয়াল থেকে বাংলা কবিতা মুছে গিয়ে ভেসে উঠছে আরবি গ্রাফিতি, লাইব্রেরিতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
বাঙালি বাংলা বই জ্বালাতে পারে না, বাংলা মুছে আরবি লিখতে পারে না। এই বাংলাদেশকে আমরা চিনি না। আজ যখন বাঙালি নিজের ভাষা, সংস্কৃতি, ইতিহাসকে নিয়ে অতটা ভাবে না, তখন পৃথিবীর ষাট শতাংশের বেশি বাঙালি যেখানে থাকেন সেই দেশটা বাংলা ভাষা, সংস্কৃতি, ইতিহাসকে আগলে রাখছে কিনা সেটা উদ্বেগের বই কি। এর উত্তর দেবে সময়। তবে চোখ খোলা রেখে সতর্ক থাকা, সচেতন থাকা, দায়িত্ববান থাকা ভারত, বাংলাদেশি, হিন্দু, মুসলমান নির্বিশেষে বাঙালির কর্তব্য। বাংলাদেশ নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।